সম্মানিত অভিভাবক বৃন্দ আলাইকুম নলেজ ইজ পাওয়ার নলেজ ইস পাওয়ার ভর্তি চলিতেছে ভর্তি চলিতেছে ভর্তি চলিতেছে কুড়িগ্রাম এ হক স্কুলে ভর্তি চলিতেছে কুড়িগ্রাম এ হক স্কুলে দু ইংরেজি শিক্ষা বর্ষে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সীমিত আসনে শিক্ষার্থী ভর্তি চলিতেছে তাই সচেতন ও আগ্রহী অভিভাবকগণকে ফর্ম সংগ্রহ করার জন্য বিশেষভাবে বলা হইল এ হক স্কুলের বৈশিষ্ট্য অভিজ্ঞ ম্যানেজিং কমিটি দ্বারা পরিচালিত উচ্চশিক্ষিত ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠ দান সার্বক্ষণিক তদারকি আগমন ও প্রস্থান নিশ্চিত করুন এনসিটিভি মূল্যায়ন ক্লাসের পড়া ক্লাসেই শেখানো হয় তাই আলাদা কোন প্রাইভেট বা কোচিং এর প্রয়োজন হয় না বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শিক্ষা সফর ও সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা তথ্য ও প্রযুক্তির সাথে মিল রেখে ডিজিটাল পদ্ধতিতে কম্পিউটার স্পোকেন এর প্রতি বিশেষ গুরুত্ব প্রদান মনে সেরা মাধ্যম একমাত্র স্কুল এই হক স্কুল এ হক স্কুল দাদামর সদ্দার পাড়া কুড়িগ্রাম সদর বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন অফিস এই হক স্কুল মোবাইল জিরো সন্তান আপনার তাকে বিকশিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের